একটি কলামের রড বাইন্ডিং কিভাবে করা হয় এবং কলামে কত ইঞ্চি পর পর রিং দিতে হচ্ছে এবং কয়টা রড দিলাম, আমরা 16 মিলি কয়টা দিলাম, এখানে কিছু 12 মিলি দেওয়া হয়েছে, 12 মিলি কয়টা দিলাম এবং এই কলমের রড বাঁধার প্রসেসিংটা, রিংয়ের সাইজ কত, রিং কত, সব কিছু এই ভিডিওর মাধ্যমে পাবেন। ভিডিওটা শুরু করি, আসুন। আমরা প্রথমে কলমের রডগুলো কেটে নিছি, দেখেন কত কম বেশি করে। আপনারা অবশ্যই কলামের রডগুলো 2 ফিট থেকে 2.5 ফিট কম বেশি করে কেটে নেবেন। আর কেটে নেওয়ার পরে আপনারা মাটাম দেওয়ার সময় কি করবেন, মাটাম দেওয়ার সময় অবশ্যই 3 ইঞ্চি একটা মাটাম চোয়াকি করে নেবেন বা নস করে নেবেন, যেটা আপনারা বলেন, আমাদের এলাকায় আমরা চোয়াকি বলে থাকি। এবং এখানে আমরা 18 ইঞ্চিতে মাটাম দিচ্ছি। 18 ইঞ্চিতেই দিতে হবে তার কোনো মানে নেই, আপনারা 12 ইঞ্চিতেও কিন্তু দিতে পারেন। আমরা 18 ইঞ্চিতে দিচ্ছি, 12 ইঞ্চি মাটাম দিলেও কোনো সমস্যা হবে না। এটা আমরা ইঞ্জিনিয়ার থেকে পরামর্শ নিচ্ছি এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী কিন্তু কাজগুলো করা হচ্ছে। আর বিশেষ করে এই 3 ইঞ্চি যেটা আমরা দাগ দিচ্ছি, সেই 3 ইঞ্চি কিন্তু একটু হালকা ভাঁজ করে দেব, যেটাকে আমাদের ভাষায় চোয়াকি বলি। আপনাদের এলাকায় বা আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন, সেই অনুযায়ী আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর 18 ইঞ্চি যেটা আমরা মাপ দিচ্ছি সেটা কিন্তু এল মাটাম করব, ডাইরেক্ট এল মাটাম বা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যে ভাঁজটা করা হয় সেটাকে আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বা মাটামে ভাঁজ করব। এই কারণে যে বেসের ওপর যে কলমগুলো যখন রডের বার্নিং হবে তখন কিন্তু বসাতে যেন অনেক সুবিধা হয়, সেই জন্য কিন্তু আপনাকে এল মাটাম যদি করেন ডাইরেক্ট স্ট্রেট এল মাটাম করবেন, তাতে আপনার রডটা বাঁধতে কিন্তু সুবিধা হবে। তারপরে আমরা কি করব যে রডগুলো বেঁধে নেওয়ার চেষ্টা করব, একত্রিত আমরা রিং দিয়ে কিন্তু এগুলো বাঁধবো। দেখেন কাজের প্রসেসিংটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনারা যেভাবেই কাজ করেন না কেন, আমরা প্রসেসিংটা যেভাবে দেখাচ্ছি আপনারা ইচ্ছা করলে এই প্রসেসিং ফলো করতে পারেন। দেখেন আমরা প্রথমে 4টা রড কিন্তু সমান করে নিছি এবং এখানে 6 ইঞ্চি পর পর রিংয়ের দাগ দেওয়া হচ্ছে, মানে 4টা 16 মিলি রড আমরা একত্রে নিছি এবং 4টাতেই কিন্তু দাগ দিয়ে নিচ্ছি, এই কারণ যে আমার রিংগুলো যেন বাঁধতে সুবিধা হয়। আর রিংটা অবশ্যই চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা সেজে নেবেন, চারিদিকে ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে সেজে নেবেন, এই কারণে যে আমাদের রিংয়ের জোড়াগুলো কিন্তু তাছাড়া সবগুলো এক জায়গায় পড়বে। আপনারা ইচ্ছা করলে দুই দিকেও দিতে পারেন, এতেও সমস্যা নেই, কিন্তু আমরা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে রিংটা সাজিয়ে নিছি এবং এই 4টা কোনায় যেন আমাদের জোড়া রিংটা ঠিক মতো পড়ে, এই জন্য কিন্তু এইভাবে নেওয়া হয়েছে। আর 4টা 16 মিলি রড দেওয়া হয়েছে এখানে। কলামের মানে ঢালাইটা হবে আমাদের 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আর আমরা রিংটা তৈরি করে নিছি এখানে 9 ইঞ্চি বাই 7 ইঞ্চি। এটা কিন্তু দুই তলার ফাউন্ডেশন। দুই তলার ফাউন্ডেশন হলেও এখানে কিন্তু হেভি করে কাজগুলো করা হচ্ছে। আপনারা ইচ্ছে করলে আমাদের কাজগুলো ফলো করেও করতে পারেন বা আপনারা ইঞ্জিনিয়ার থেকে ড্রয়িং করে নিয়েও করতে পারেন। আমরাও কিন্তু ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই কিন্তু এখানে কাজগুলো করতেছি। আর চারটা 16 মিলি রড দেওয়া হয়েছে এখানে। চারটা 16 মিলির মাঝে কিন্তু আমরা আবারও রড দিব, অবশ্যই রড দিব। এই কারণে হয়তোবা আমাদের কলামের গ্যাপগুলো দেখা যাচ্ছে যে 13 ফিট 14 ফিটও হতে পারে, সেই জন্য কিন্তু আমরা চারটা 16 মিলি না, এখানে আরও দুইটা রড ব্যবহার করব। আর রিংগুলো কিন্তু আমাদের 6 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। রিংগুলো 6 ইঞ্চি পর পর 8 mm রডের, মানে 8 মিলি রডের যে রিংগুলো বানানো হয় সেই রিংটা ব্যবহার করা হয়েছে 6 ইঞ্চি পর পর। দুই তলার ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু 7 ইঞ্চি পর পরও রিং দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা ইঞ্জিনিয়ারিং পরামর্শ নেবেন অবশ্যই, নিয়ে আপনারা 7 ইঞ্চি পর পর রিং দিলেও কিন্তু সমস্যা হবে না, যেহেতু 16 mm রড কিন্তু ব্যবহার করা হচ্ছে। 16 mm মানে 5 সুতা রডগুলো ব্যবহার করা হচ্ছে। এখানে কিন্তু অনেক জায়গায় দেখা যায়, অনেক বিল্ডিংয়ে দেখা যায় যে 12 মিলি রডগুলো ব্যবহার করছে। আমরা যে বিল্ডিংয়ের সাথে কাজটা করতেছি এটা এখানেও কিন্তু 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে ছোট একটা ছবির মাধ্যমে সেটা দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু 12 মিলি রডটা ব্যবহার করা হয়েছে। 12 মিলি রডটা কিন্তু এখানে দেওয়া হয়েছে 6টা করে। আর আমরা দেখেন চারটা 16 মিলি দিচ্ছি এবং দুইটা 12 মিলি দিচ্ছি। এখানে চারটা 16 মিলি, দুইটা 12 মিলি। আর 12 মিলির রডটা অবশ্যই আপনারা দিবেন কোন দিকে। অনেকেই কিন্তু কি করে যে ভাই কোন দিকে এই রডটা দিব, বা ইঞ্জিনিয়ার থেকেও শোনে, ইঞ্জিনিয়ার কিন্তু দেখেও দেয় যে কোন দিকে রডটা দেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু আপনারা রডটা দিবেন, কারণ লোটের একটা ব্যাপার আছে। আমরা কিন্তু 9 ইঞ্চি যেদিকে রিং আছে সেই দিকে কিন্তু ওই 12 মিলি রডটা দিব, যেদিকে 7 ইঞ্চি রিং আছে সেই দিকে কিন্তু দিব না। আমরা 9 ইঞ্চির দিকে দেখেন অলরেডি কিন্তু আমাদের রডটা দেওয়া হয়েছে, রডটা কিন্তু বাঁধা হচ্ছে। এইভাবে যদি আপনারা দুইতলা ফাউন্ডেশনের কাজ করেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক ভালো হবে। আর বেসের উপর যে জায়গাটা থাকবে সেই রডগুলো কিন্তু আপনাকে সোজা স্ট্রেট রাখতে হবে, কোনো রড যেন 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি কম বেশি যেন না হয়, তাহলে আপনার রিংগুলো যে বাঁধছেন এই রিংগুলো কিন্তু কম বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে যখন কলমের গাছগুলো খাড়া করবেন, দাঁড় করাবেন, তখন কিন্তু রিংগুলো অনেক কম বেশি লাগবে, মনে হবে যে রিংগুলো কম বেশি করে বাঁধা হয়েছে। এই জন্যে আমি বলবো যে আপনার কলমের যে এলমাটামগুলো রডগুলো যেগুলো দেওয়া আছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো রড কিন্তু আপনাকে অবশ্যই সোজা স্ট্রেট রাখতে হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের একটা কলম বাঁধা হয়ে গেছে। এইভাবে আমরা কিন্তু সম্পূর্ণ কলমগুলো বেঁধে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে ফলো করে আপনারা আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।